আমি মনে করি যে জীবনের প্রথম শিক্ষক হিসেবে মাই প্রথম শিক্ষকের সেই জায়গাটা দখল করেন। কারণ আমার জীবনে আমার মা হচ্ছেন প্রথম শিক্ষক, যার কাছে আমি মা কথা বলাটা শিখেছি, আমার হাতে খড়ি হয়েছে স্বরেয় স্বরেয়া থেকে শুরু করে ক খ এবিসিডি, এই যে প্রথম শিক্ষাটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। একদিকে যেরকম শিক্ষার হাতে খড়ি, অপরদিকে যে নৈতিকতার শিক্ষা, দেশপ্রেমের শিক্ষা, এটাও কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। ফলে আমার জীবনে যদি প্রথম শিক্ষকের মর্যাদা অথবা সম্মান এবং তার কর্মকাণ্ড সম্পর্কে বলতে হয়, তাহলে বলতে হয় যে আমার মাই হচ্ছে আমার জীবনের প্রথম শিক্ষক। দ্বিতীয়ত আমি বলতে চাই যে আমার প্রাথমিক পর্যায়ে যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমার একজন শিক্ষক ছিলেন আজিজ স্যার, যিনি ক্লাস ফোরে থাকার সময়ে আমাদেরকে হাতে কলমে শিখিয়েছিলেন যে সত্য বলার অভ্যাসটা কিভাবে তৈরি করতে হয়। আমার সারাটি জীবনে নিজেকে একজন সত্যবাদী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আজিজ স্যারের যেই যে অবদান রয়েছে সেটা আমি কখনোই কোনোদিন ভুলব না। এবং আমি মনে করি যে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী, প্রত্যেক সন্তানের কাছে আমরা যারা অভিভাবক পিতামাতা আছি এবং শিক্ষকরা আছি, আমাদের সন্তানদেরকে, ছাত্রছাত্রীদেরকে সত্য বলার যে অভ্যাসটা, এটা তৈরি করা প্রয়োজন একেবারে শৈশব থেকে। আজিজ স্যার যখন আমি ক্লাস ফোরে পড়ি তখন একদিন ক্লাসে আমাদেরকে বলছিলেন যে আচ্ছা তোরা জীবনে কতগুলো মিথ্যা কথা বলেছিস? তো আজিজ স্যার বললেন যে আচ্ছা কালকে থেকে তোরা যখন বাসায় ইংরেজি এবং বাংলা হাতের লেখা লিখে আনিস, ওই রকম খাতায় তোরা লিখে আনবি যে সারাদিনে কে কয়টা মিথ্যা কথা বলেছিস। আমরা তো এত শ্রদ্ধা করতাম স্যারকে, পিতার মতো শ্রদ্ধা করতাম এবং একদিকে ভয়ও পেতাম, শ্রদ্ধাও করতাম, ভালোবাসতাম। তারপরে না প্রতিদিন স্যারকে যখন খাতায় লিখে নিয়ে যেতাম যে আজকে আমরা কেউ দুটো মিথ্যা কথা বলেছি, তারপরের দিন হয়তো আমাদের ইচ্ছে করতো যে না একটাও মিথ্যা কথা বলবো না, আমরা কমিয়ে একটায় চলে আসলাম। এভাবে দেখা গেল যে অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের ক্লাসের প্রত্যেক ছাত্রছাত্রী আমরা কিন্তু সত্যবাদী হয়ে উঠলাম। আমি এটা কোনোদিন ভুলবো না যে স্যার কিভাবে আমাদেরকে আসলে সত্যবাদী হয়ে ওঠার অভ্যাসটা গড়ে তুলে দিয়েছিলেন। আমি তো মনে করি যে আজকে এক একজন শিক্ষককে আমরা যে বলি যে মানুষ গড়ার কারিগর, একজন মহান শ্রেষ্ঠ শিক্ষক কিন্তু তিনি, যিনি প্রকৃত মানুষকে গড়ে তোলেন। সে হোক সে প্রকৌশলী কিংবা চিকিৎসক, আইনজীবী কিংবা রাজনীতিবিদ, সাংবাদিক কিংবা সাহিত্যিক, তার শৈশব কৈশোরে যদি শিক্ষকের সেই আদর্শ হওয়ার নৈতিকতার শিক্ষা, মূল্যবোধের শিক্ষাটা একজন শিক্ষক যখন সেই ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে দেন, সেই ছাত্রছাত্রী কিন্তু জীবনে যখন সফল হয় তখন কিন্তু সে শীর্ষস্থানে গিয়েও সে সত্যবাদী হয়, আদর্শবান হয় এবং দেশ এবং জাতি গঠনে ভূমিকা পালন করতে পারে। রহমান স্যার ক্লাস সিক্সে শিখিয়েছিলেন আমাদেরকে যে তুমি যদিও প্রতিভাবান হও, কিন্তু যদি পরিশ্রমী না হও তাহলে তোমার মেধা এবং প্রতিভাকে ছাড়িয়ে যেতে পারে আরেকজন কম প্রতিভাবান, আরেকজন কম মেধাবী, কিন্তু অধিক পরিশ্রম দিয়ে সে কিন্তু তোমাকে অতিক্রম করে যেতে পারে। তাই আমি বলবো যে আমার জীবনের যতগুলো শিক্ষা আছে, ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা এবং নৈতিক শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, আমি কিন্তু গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো আমার শৈশবে এবং কৈশোরে পেয়েছি আমার শিক্ষকদের কাছ থেকে। নাইনে আমি যখন পড়ি, সকল টিম মেম্বারদেরকে নিয়ে আমরা সামিয়ানা টাঙানোর জন্য আমরা বাঁশের খুঁটিগুলো পুঁতছিলাম শাবল দিয়ে, খুন্তি দিয়ে। তখন হঠাৎ আফসার স্যার ভীষণভাবে এসে আমার উপরে খেপে গেলেন এবং ধমক, এবং এক পর্যায়ে তো এমন অবস্থা যে ধরে আমাকে মারে। তো ওই দিন স্যার আমাকে বলেছিলেন যে একজন নেতা সে তার নিজের কাজটাই শুধু ভালোভাবে করলে হবে না, তাকে দেখতে হবে যে তার দলের অন্যান্য কর্মীরা কিভাবে কাজ করছে, সেগুলো যেন সঠিকভাবে কাজগুলো দেখে নেওয়া সম্ভব হয়। তার জন্য কিন্তু একটা নেতার দায়িত্ব হচ্ছে নিজের কাজটা ভালো মতো করা এবং তার দলের অন্যান্য সদস্যদের কাজগুলো দেখে শুনে বুঝে নেওয়া। আফসার স্যার কিন্তু আমাকে সেই শিক্ষাটা দিয়েছিলেন আমি যখন ক্লাস নাইনে পড়ি। এভাবেই আমার জীবনে আমার মা, Aziz sir, Rahman sir, Afsar sir, তাদের যে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist.
বিশ্বের সকল শিক্ষকদের জানাই সালাম।